ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার জীবন পুরো পাল্টে গেছে। আপনি আর আগের মতো নেই। এখন আপনি আত্মবিশ্বাসী, সফল আর শান্ত হয়ে গেছেন। প্রশ্ন হলো, কি এমন এক সিদ্ধান্ত আপনি নিয়েছিলেন যা সব বদলে দিল? আজ আমি আপনাকে সেই একটাই সিদ্ধান্তের কথা বলবো যেটা নিলে আপনার জীবন চিরতরের জন্য বদলে যাবে। এটা কোনো মোটিভেশনাল ডায়লগ না, এটা বাস্তব, প্রমাণিত আর আপনার নিজের হাতে থাকা চাবি। আমাদের জীবনে সবথেকে বড় সমস্যা কি জানেন? আমরা একদিন করব বলি, কিন্তু সেই একদিন কোনো দিনই আসে না। কাল থেকে শুরু করব, আর একটু সময় পেলে করব, আমি পারবো না, ওরা অনেক ভালো, এইসব অজুহাতের ভেতরে আমরা দিন, মাস, বছর পার করে দিই। আর একদিন বুঝি জীবন চলে গেছে শুধু ভাবতে ভাবতে। আপনি কি জানেন বেশিরভাগ মানুষ তাদের জীবনে সফল হতে পারে না, কারণ তারা একটা ছোট্ট সিদ্ধান্ত নিতে সাহস পায় না। নিজের ওপর বিশ্বাস রাখার সিদ্ধান্ত। আমরা সবাই সুযোগ পাই, কিন্তু ভয় পাই। ব্যর্থতার ভয়, অন্যের মতামতের ভয়, নিজের সন্দেহের ভয়। কিন্তু শুনুন, আপনি যদি আজ একটা সিদ্ধান্ত নেন যে আমি আমার জীবনের দায়িত্ব নিজে নেব, সেই দিন থেকেই আপনার পরিবর্তন শুরু হবে। চিন্তা করুন, আপনি যদি আগের মতোই থাকেন, যেদিন যেখানে প্রতিদিন সকালে উঠে মনে হয় আবার একঘেয়ে দিন শুরু, আর পাঁচ বছর পরও আপনি একই জায়গায় থাকবেন, তাহলে পাঁচ বছর পরও আপনি ঠিক একই জায়গায় থাকবেন। ভেবে দেখুন, আপনার ছোট ছোট সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। একটা ভুল সিদ্ধান্ত জীবন ধ্বংস করতে পারে, কিন্তু একটা সাহসী সিদ্ধান্ত জীবন বদলে দিতে পারে। যদি আপনি এখনই সেই সিদ্ধান্ত না নেন, তাহলে আগামী বছরও আপনি একই দুঃখ, একই হতাশা নিয়ে বসে থাকবেন। কিন্তু যদি আজ বলেন, ইনাফ is enough, আমি আর জীবন আমি আমার জীবন পাল্টাবো, তাহলে বিশ্বাস করুন আপনার ভেতরে একটা আগুন জ্বলে উঠবে যেটা কখনোই থামবে না। তাহলে সেই সিদ্ধান্তটা কি? নিজের জীবনের হান্ড্রেড পারসেন্ট দায়িত্ব নিজের হাতে নেওয়া। এই সিদ্ধান্তই আপনার জীবন বদলে দেবে। যেদিন আপনি বুঝবেন কেউ আসবে না আপনাকে বাঁচাতে, না সরকার, না বাবা মা, না বন্ধু, তখনই শুরু হবে আপনার আসল জীবন।
একজন মানুষ ছিল যে প্রতিদিন নিজের জীবনের দোষ অন্যের ওপর চাপাতো। বস ভালো না, লোক খারাপ, আমার কাছে রিসোর্স নেই। একদিন সে ঠিক করলো, আমি অজুহাত দেব না, আমি শুরু করব। ছোট ছোট অভ্যাস বদলালো, প্রতিদিন এক ঘন্টা নিজের স্কিলে কাজ করলো। দুই বছর পর সেই অফিসেই সেই ম্যানেজার হয়ে গেল। আর একটা ছেলে প্রতিদিন ভাবতো, আমি জিমে যাব একদিন, কিন্তু একদিন সে নিজেকে বলল, আজ থেকেই আমি করব। প্রতিদিন মাত্র পনেরো মিনিট, তারপর তিরিশ মিনিট, তারপর এক ঘন্টা। ছ মাস পর তার শরীর যেমন বদলালো, তেমনি বদলালো আত্মবিশ্বাসও। তাহলে কি বুঝলেন? পরিবর্তন কোনো বড় কাজ দিয়ে শুরু হয় না, শুরু হয় একটা ছোট্ট কিন্তু দৃঢ় সিদ্ধান্ত দিয়ে। তাহলে এখনই শুরু করুন এই পাঁচটা ধাপ। স্টেপ ওয়ান, আজ থেকেই একটা ছোট্ট সিদ্ধান্ত নিন, আমি নিজেকে উন্নত করব। কিছু বড় না, শুধু একটা হয়তো নতুন কিছু স্কিল শিখবেন। কিছু বড় না, শুধু একটা হয়তো নতুন কিছু শিখবেন বা একটা খারাপ অভ্যাস ছাড়বেন। স্টেপ টু, লিখে ফেলুন আপনার লক্ষ্য। লিখলে মস্তিষ্ক একে বাস্তব ধরে নেয় আর আপনি কাজ শুরু করেন। স্টেপ থ্রি, তিরিশ দিনের চ্যালেঞ্জ নিন। যে কোনো এক অভ্যাস তিরিশ দিন ধরে করুন, দেখবেন আপনার আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া হয়ে গেছে। স্টেপ ফোর, তুলনা বন্ধ করুন। অন্যরা কি করছে তা দেখবেন, কিন্তু নিজের পথ হারাবেন না। আপনার গতি ধীর হতে পারে, কিন্তু থেমে যাবেন না। স্টেপ ফাইভ, প্রতিদিন রাতে নিজেকে একটা প্রশ্ন করুন, আজ আমি আগের থেকে এক পার্সেন্ট ভালো হয়েছি কিনা। এই এক প্রশ্ন আপনার জীবন বদলে দেবে। আপনার জীবনের পরিবর্তন শুরু হবে আজ এই এক সিদ্ধান্ত থেকে, নিজের জীবনের দায়িত্ব নিজে নেওয়া। আর আমি আপনাকে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, যদি আগামী এক বছর আপনি প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করেন, তাহলে এক বছর পর আপনি কেমন হবেন ভাবুন তো। যদি আপনি সত্যিই নিজের জীবন পাল্টাতে চান, তাহলে এক্ষুনি এই ভিডিওটাকে লাইক করুন, কমেন্টে লিখুন আমি আজ থেকেই শুরু করব, আর সাবস্ক্রাইব করুন Self Improvement With Biswajit, কারণ পরের ভিডিওতে আমি বলবো যে মানসিকতা আপনার জীবন হারিয়ে দিচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।